আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, ঢাকা জেলা কর্তৃক আয়োজিত পুকুর পাড় গার্মেন্টস শ্রমিক ভাইদের উদ্যোগে একদিন ব্যাপী প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সাথে সাথে হাজার হাজার নর নারী মুসলমান কোরআন শুনবে বলে সে ময়দানে চলে এসেছে। সারা রাত যদি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা হতো, এখানে ময়দান ছেড়ে একটা লোক যেত না, সারা রাত বসে বসে কোরআনের আলোচনা শুনত। কোরআনের প্রতি যাদের এত ভালোবাসা, এত মুহাব্বত, যারা এখানে বসলো শুনলো, তেলাওয়াত যা করা হয়েছে, দরুদ সালাম পড়া হয়েছে, ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দাও, সওয়াবের হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে রওজায় আতহারি আমার দয়াল নবীজির কদম মোবারকে আল্লাহ পৌঁছিয়া দাও। মাবুদ, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন, দুনিয়া থেকে চলে গেছেন, কবরে কেমন আছে খোঁজ খবর নিতে পারলাম না। বিদেশে টেলিফোন করা যায়, খোঁজ খবর নেওয়া যায়, অন্ধকার কবর সাড়ে তিন হাত ঘরে খবর নেওয়া যায় না। কেমন আছে তারা জানি না গোরে মাবুদ, গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলি বেহেশতের বাগান বানায় দাও। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা দোজখেতে ফেলিয়া, কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দাও ও গো মাওলা নিজ গুণে, মাফ করে দাও ও গো আল্লাহ নিজ গুণে। কবরের আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি সারিয়া জংলায় থাকিত, ঘরবাড়ি সারিয়া জংলায় থাকিত। মাবুদ, গভীর রাত্রে যারা হাত উঠাইলাম, না জানো গো জিন্দিগির শেষ মোনাজাত করলাম। আয় আল্লাহ, জিন্দিগির শেষ মোনাজাতের খাতিরে মোদের মাফ করে দাও। মোমেন মুত্তাকি হয়ে অন্ধকার কবরে যাওয়ার তুমি তৌফিক দিয়ে দাও। মাবুদ গো, যারা হাত উঠাইলাম, কার যেন জনম দক্ষিণী মা নাই, বাবা নাই, মা বাবা হারায়া ময়দানে বসে কান্দে। মা যখন ছিল, বাবা যখন ছিল, সন্তান বাড়িতে যাইতো, দরজায় গিয়ে দেখতো দুঃখী বৃদ্ধা মা চশমাটা দিয়ে চোখ দিয়ে তাকায় আছে সন্তানের অপেক্ষায়। বাবা আমার রেল স্টেশনে দাঁড়াইছে, সন্তান কখন এসে আব্বা বলে ডাক দিবে। মাবুদ, এখন বাড়িতে যায় আমার বৃদ্ধা মা আর দরজার পরে দাঁড়ায় না। এখন বাড়িতে যায় জনম দুঃখিনী বাবা আগায় না, মা নাই বাবা নাই, খবর চলে গেছে, ডাকলেও পাই না, কাঁদলেও মায়ের পাই না। মাবুদ, মা বাবার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমার মা এত আপন রে, বাবা এত আপন। সন্তান যখন চাকরিতে আশুলিয়ায় রওনা হয়, মার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। গাড়ি যখন উঠানে আস, ডেকে বলে, ড্রাইভার গাড়িটা ব্যাক কর, বাসাদন রে জনমের মতো আর একবার দেখে লই। গাড়িটায় সন্তান রওনা হলো। দুঃখী মা গলা কাটা মুরগির মতন উঠানের উপরে ছটফট করে আর দোয়া করে, আল্লাহ আমার নিয়ে যাও, আমার বাসা রে তুমি নিও না। এখানে কে যেন মাহারা বাবা হারা এতিম দুহানাত বাড়াইছে। আল্লাহ যার মা নাই বাবা নাই, মা বাবার জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও। কার যেন দাদা দাদি নানা নানি নাই, মাফ করে দাও। পিতৃকুল মাতৃকুল, দাদা দাদির বংশের, নানা নানির বংশের, শ্বশুর শাশুড়ির বংশের যে যেখানে চলে গেছে আল্লাহ তুমি মাফ করে দাও। কবর গুলি রিয়াজুল জান্নাহ বানায় দাও। আল্লাহ গো তোমার কাছে ফরিয়াদ করি মাবুদ, আজকে যেই সুন্দর মাঠে আজকের আয়োজন হচ্ছে মসজিদের, এই এলাকা থেকে যারা মুরব্বী বিদায় হয়ে গেছে মাফ করে দাও, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা তুমি দান করে দাও। বিশেষ করে রব্বুল আলামিন গভীর রাত্রে তোমার কাছে একটা ফরিয়াদ করি। আমি ঢাকা থেকে যখন আসতেছিলাম কত যুবককে দেখলাম গানের কনসার্ট করেছে, আর এখানের যুবকদেরকে দেখছি কোরআনের আয়োজন করেছে। ওরাও তো যুবক, এরাও তো যুবক, এরাও তো শ্রমিক। আয় আল্লাহ, সুন্দর আয়োজনকে তুমি মাকবুল করে নাও। আল্লাহ আজকের এই তাফসীরের আয়োজনে আল্লাহ আমার যুবকদেরকে, মুরব্বীদেরকে, শ্রমিকদেরকে আল্লাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ, এই মজলিসের ভিতরে দোয়া চেয়েছেন, হাত উঠেছেন G M, P M, A D M, manager, শ্রমিক ভাই, দাড়ি পাকা মুরব্বী, যুবক, আল্লাহ সকলের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও।
গার্মেন্টস মালিক বা মহাজন যারা আছেন তাদের উপরে রহম করো। আমার শ্রমিক ভাইদেরকে তুমি কবুল করো, চাকরি কাজে তুমি আল্লাহ বরকত দান করো, সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তুমি নসিব করো। অনেকেই বাড়ি থেকে এখানে এসেছেন, তাদের পরিবারের উপরে খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, পুকুর পাড় গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে আজকের সুন্দর আয়োজন হয়েছে, আল্লাহ তুমি আয়োজনকে কবুল করে নাও। যারা টাকা পয়সা লাইট মাইট প্যান্ডেল খাবারের ব্যবস্থা করলো, আল্লাহ সকলের উপরে তোমার খাস রহমত নাজিল করো। বিশেষ করে শ্রমিক ভাইদেরকে আল্লাহ তুমি তোমার নিজ জিম্মায় হেফাজত করো। অত্র মাহফিলে আয় আল্লাহ সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওলামায়ে কেরাম, দিনী ভাইয়েরা যারা রয়েছেন, আল্লাহ সকলের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। বিশেষ করে অত্র মসজিদের ইমাম হযরত মুহাম্মদ বেলাল হোসেন সাদি ভাই, আয় অনেক অনেক বন্ধু মানুষ আল্লাহ যারা উপস্থিত হয়েছেন, সকলের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। বিশেষ করে অনেক মা বোনেরা গভীর রাত্রে হাত তুলছে, মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। স্বামী ভক্তি পর্দা নিশি আবেদা খানিসা মুমিনা বান্দি হিসেবে আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমার দেশের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। বিশেষ করে রব্বুল আলামিন কয়েকদিন আগে একজন যুবক দেশপ্রেমিক শরীফ ওসমান হাদি দুনিয়া থেকে চলে গেছে, তার কবরটা নূরে মুনাওয়ারা বানায় দাও। আল্লাহ কত খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা বিদায় হয়ে গেছে, মাফ করে দাও। আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আমার দেশের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ আগামীর পার্লামেন্টটাকে তুমি কোরআনের পার্লামেন্ট হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ দেশের উপরে খাস রহমত নাজিল করে দাও। সকল ষড়যন্ত্র থেকে আমার দেশটাকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের ঈমান এবং আখলাককে তুমি মজবুত করো, তুমি তৌফিক দাও। আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি গভীর রাত্রে, আমরা সবাই পাপী, আমরা সবাই পাপী, আল্লাহ আমরা সবাই পাপী, আমরা অপরাধী। তুমি যদি তাড়ায় দাও যাওয়ার কোথাও জায়গা নাই। আল্লাহ তাড়াইয়া দিও না, তুমি তোমার রহমান রহিম নামে সুরেল আমাদেরকে মাফ করে দাও। আমি সকলের জন্য এক মিনিট ছেড়ে দিলাম, গভীর রাত্রে মনের কথাগুলো আল্লাহর কাছে বলেন, আল্লাহ দোয়া কবুল করবে। সবাই মনের কথাগুলো আল্লাহকে প্রাণ খুলে বলেন। اللهم حبب إلينا الإيمان وزينه وكره إليكم الكفر والفسوق والعصيان أولئك هم الراشدون. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم تقبل صلاتنا وسجودنا وركوعنا يا رب العالمين. اللهم إني أسألك علما نافيا ورزقا طيبا وعملا متقبلا يا رب العالمين. اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك. اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني. আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া? বুঝতে পারি না আল্লাহ, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া? বুঝতে পারি না আল্লাহ, বুঝতে পারি না। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পাড়ি, যাব সেরে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। ওরে যাব সেরে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.